নমস্কার, পাঁচমেশালি চ্যানেল থেকে আপনাদের সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি। আজ 21শে ফেব্রুয়ারী ভাষা দিবস, তার সাথে মাতৃভাষা দিবস। সম্প্রতি এই বাংলার গায়ক, সুরকার, লেখক প্রতুল মুখোপাধ্যায় আমাদের ছেড়ে চলে গেছেন। তারই কথা গাওয়া সুরে একটি বিখ্যাত গান যা আমাদের মনে দোলা দেয় বারবার, সেই গানটিকে আমি নিজের কণ্ঠে গাওয়ার চেষ্টা করছি, হয়তো ভুল ত্রুটি থাকতে পারে। এই গানের মাধ্যমে 21শে ফেব্রুয়ারী দিনটাকে স্মরণীয় করে রাখতে চাই পাঁচমিশালি চ্যানেলের মাধ্যমে। নমস্কার, আর কথা নয়, শুরু হোক গুনগুন সুরে সেই বিখ্যাত গান। আ আ আ আ আমি বাংলায় গান গাই, আমি বাংলায় গান গাই, আমি আমার আমিকে চিরদিন এই বাংলায় খুঁজে পাই। আমি বাংলায় গান গাই, আমি বাংলায় গান গাই, আমি আমার আমিকে চিরদিন এই বাংলায় খুঁজে পাই। আমি বাংলায় দেখি স্বপ্ন, আমি বাংলায় বাঁধি সুর, আমি এই বাংলার মায়া ভরা পথে হেঁটেছি এতটা দূর। বাংলায় আমার জীবন আনন্দ, বাংলা প্রাণের সুর, আমি একেবার দেখি বারে বার দেখি, দেখি বাংলার মুখ। বাংলায় আমার জীবন আনন্দ, বাংলা প্রাণের সুখ, আমি একেবার দেখি বারে বার দেখি, দেখি বাংলার মুখ। আ আ আ আ আ আ আ আ আমি বাংলায় কথা কই, আমি বাংলায় কথা কই, আমি বাংলায় ভাসি, বাংলায় হাসি, বাংলায় জেগে রই। আমি বাংলায় মাতি উল্লাসে, করি বাংলায় হাহাকার, সবে দেখে শুনে খেপে গিয়ে করি বাংলায় চিৎকার।
বাংলায় আমার দীপ্ত স্লোগান ক্ষিপ্ত তীর ধনু, আমি একবার দেখি বারে বার দেখি দেখি বাংলার মুখ। বাংলায় আমার দীপ্ত স্লোগান ক্ষিপ্ত তীর ধনু, আমি একবার দেখি বারে বার দেখি দেখি বাংলার মুখ। আ আ আ আ আ আ আ আমি বাংলায় ভালোবাসি, আমি বাংলাকে ভালোবাসি, আমি তারই হাতে ধরে সারা পৃথিবীর মানুষের কাছে আসি। আমি যা কিছু মহান বরণে করেছি বিনম্র শ্রদ্ধায়, মিশে 13 নদী সাত সাগরের জল গঙ্গায় পদ্মায়। বাংলায় আমার তৃষ্ণার জল তিক্ত শেষ চুমুক, আমি একেবার দেখি বারে বার দেখি দেখি বাংলার মুখ। আমি বাংলার গানে গাই, আমি বাংলার গানে গাই, আমি আমার আমিকে চিরদিন এই বাংলায় খুঁজে পাই। আমি বাংলায় দেখি স্বপ্ন, আমি বাংলায় বাঁধি সুর, আমি এই বাংলার মায়া ভরা পথে হেঁটেছি এতটা দূর। বাংলায় আমার জীবনানন্দ, বাংলা প্রাণের সুখ, আমি একেবার দেখি বারে বার দেখি দেখি বাংলার মুখ। আ আ আ আ আ আ।